মহা বিপদে পড়ে গেল ম্যাচের উত্তরসূরি আর্জেন্টিনারা অনুর্ধ ২০ দল। কলম্বিয়ার বিপক্ষে হোঁচট খাওয়ার পরেই আজ রাতে মাঠে নামতে যাচ্ছেন আর্জেন্টিনা বলিভিয়ার বিপক্ষে। এই ম্যাচটি হারলে কিংবা ড্র করলে প্রথম রাউন্ড থেকে বিদায় নিতে হবে আলবিসেলেস্তেরা। অপরদিকে ঘুরে দাঁড়িয়েছেন ব্রাজিল, কিন্তু আর্জেন্টিনার বেহাল অবস্থা। পারবে কি আজকের ম্যাচ জিতে দ্বিতীয় রাউন্ড নির্ধারণ করতে আর্জেন্টিনারা? আর্জেন্টিনার এই ম্যাচের সমীকরণ এবং দ্বিতীয় রাউন্ডে উঠতে পারবে কিনা সেই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। অনুর্ধ ২০ দলের ল্যাটিন অঞ্চলে শুরু হয়েছে কোপা আমেরিকা টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টে একই গ্রুপে রয়েছেন ব্রাজিল, আর্জেন্টিনা, কলম্বিয়া, বলিভিয়া। এদের মধ্যে প্রথম ম্যাচ খেলেছেন আর্জেন্টিনা ও ব্রাজিল। সেখানে দুর্দান্ত আধিপত্য করেছেন আলবিসেলেস্তেরা। আর্জেন্টিনারা ব্রাজিলকে ৬ গোলে হারিয়ে দুর্দান্ত এক জয় নিয়ে পয়েন্ট নিয়ে এগিয়েছিলেন তারা। এরপরে গতকাল সকাল ৫টার সময় আর্জেন্টিনা মাঠে নেমেছিল কলম্বিয়ার বিপক্ষে। সেখানে ১-১ সমতা নিয়ে ম্যাচ শেষ করেছেন এবং একটি করে পয়েন্ট ভাগ করে নিয়েছেন আর্জেন্টিনা ও কলম্বিয়া। অপরদিকে একই টাইমে বলিভিয়ার বিপক্ষে সেলেসাওরা পয়েন্ট ছিনিয়ে নিয়েছে, জয় নিয়ে মাঠ ছেড়েছেন এবং ব্রাজিলের পয়েন্ট ৩, আর্জেন্টিনার পয়েন্ট ৪। এবার আর্জেন্টিনা প্রথম রাউন্ডের ৩তম ম্যাচ অর্থাৎ শেষ ম্যাচে মাঠে নামবে বলিভিয়ার বিপক্ষে আজ রাত ৩টার সময়। অপরদিকে ব্রাজিল মাঠে নামবে কলম্বিয়ার বিপক্ষে। ব্রাজিল যদি জয় ছিনিয়ে নিতে পারে কলম্বিয়ার বিপক্ষে তাহলে ব্রাজিলের পয়েন্ট হবে ৬, তাহলে ব্রাজিলের দ্বিতীয় রাউন্ডে ওঠার একটা আশঙ্কা থেকে যায়। অপরদিকে আর্জেন্টিনা বলিভিয়ার বিপক্ষে যদি হেরে যায় তাহলে তাদের ৪ পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হবে এবং তাদের প্রথম রাউন্ড থেকেও বিদায় নিতে হতে পারে। অপরদিকে যদি আর্জেন্টিনা জিতে যায় বলিভিয়ার বিপক্ষে তাহলে তাদের পয়েন্ট হবে ৭, সেখানে আলবিসেলেস্তারা অনায়াসে দ্বিতীয় রাউন্ড নির্ধারণ করতে পারবে। এবার আর্জেন্টিনা বলিভিয়ার বিপক্ষে আজ রাত ৩টার সময় মাঠে নামবে অনেক শক্তিশালী এবং স্ট্রং একাদশ নিয়ে। দুর্দান্ত পারফর্মধারী বলিভিয়ার বিপক্ষে খেলোয়াড় আর্জেন্টিনার একাদশে রাখবেন। থাকছেন ক্লাদিও এচেভেরি, কিছুদিন আগেই ম্যানচেস্টার সিটির সঙ্গে চুক্তিতে আবদ্ধ হয়েছেন। দুদিন আগেও ব্রাজিলের বিপক্ষে তিনি জোড়া গোল করে ৬-০ গোলে ব্রাজিলকে বিধ্বস্ত করেছেন। এবার বলিভিয়াকে বিধ্বস্ত করতেই আর্জেন্টিনার শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছেন আজ রাত ৩টার সময়। তো পারবে কি আর্জেন্টিনা বলিভিয়াকে হারিয়ে দ্বিতীয় রাউন্ড নির্ধারণ করতে? আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন যদি আর্জেন্টিনাকে সাপোর্ট করে থাকেন।